ছেলেটির নাম রনি হোসেন, বয়স ২৫ হলে উচ্চতা মাত্র ২.৫ ফুট। তিনি বিয়েও করেছেন এবং তার একটি কন্যা সন্তান রয়েছে। ভিডিওতে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটিকে আপনারা হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে হয়তোবা দেখেছেন। তিনি দীর্ঘদিন ধরে অভিনয়ের সাথে লেগে আছেন এবং বর্তমান সময়েও তিনি ব্যাপকভাবে অভিনয়ে কাজ করে যাচ্ছেন। তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু নাটক, সিনেমা এবং কন্টেন্ট রয়েছে যেগুলো দর্শক জনপ্রিয়তা পেয়েছে। ছেলেটির একমাত্র আয়ের উৎস হচ্ছে অভিনয়। এখন বর্তমান সময়ে তিনি ৩০ থেকে ৪০ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করছেন। তার ইনকাম দিয়ে তার সংসার চলে এবং তার বউ তার পাশাপাশি তাকে সহযোগিতা করছেন। তার যে বিয়েটি হয়েছে সেটিও তিনি প্রেম করে বিয়ে করেছেন।
মোহাম্মদ রনি হাসান।
আপনার বয়স এবং উচ্চতা কত?
উচ্চতাটা আমি জানি না, এখনো মাপ দিইনি, তো আইডিয়া ৩ ফুটের মানে বেশি আছে আর কি, আইডিয়া করতেছি।
আপনি কি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, বিয়ের সাথে করছি,
সন্তানাদি আছে?
আছে এক ছেলে এক মেয়ে।
নিজের এরকম শারীরিক একটা প্রতিবন্ধকতা রয়েছে, কেমন লাগে সবকিছু মিলিয়ে? মানে জীবনের দীর্ঘ একটা সময় তো পার করেছেন।
আল্লাহ রহমতে আল্লাহ আমার ভালোই চালাইতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
তাই এখন কি পেশা হিসেবে কি করছেন আপনি?
জি। পেশা হিসাবে শুটিংয়ের কাজ করি, আমি শুটিং করতেছি।
রাস্তাঘাটে চললে কোনো সমস্যা হয় না? মানুষজনই আপনাকে কখনো কেউ দুষ্টামি ফাইজলামি করেন না, এরকম কখনো হয়নি?
না, দুষ্টামি ফাজলামি করে না, অনেকেই সবাই সম্মান করে, কারণ এখন আমার আল্লাহর রহমতে ভিডিও লক্ষ লক্ষ ভিডিও ছাড়া হয়েছে। আল্লাহর রহমতে দু একটা চ্যানেলে মনে করেন যে ডাকে, বাইরে থেকে কাজ কাম করতেছি।
হুম।
আমার যে মালিক ছিল আলামিন শিকদার, উনি আমার বড় ভাই, ওনার কাছেই থাইকা মনে করেন যে আমি সফল হয়েছি আর কি, বুঝছেন। তারপরেও তার আগে টাঙ্গাইল থেকে আসান ভাইয়ের সাথে কাজ করছি, আসান ভাই মারা গেছে। তারপরে রাজু ভাই আছে, আসান ভাই আর রাজু ভাইয়ের মাধ্যমে আমি মিডিয়াতে ঢুকছি।
হুম।
পরে ওইখানে কিছুদিন কাজ করার পরে আমি আর কাজ করি না। পরে নুরু ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, পরে নুরু ভাই আবার আলামিন ভাইয়ের সাথে কথা বলে তার মাধ্যমে যে শুটিং করছি, প্রায় তার সাথে থাকছি 4-5 বছরের মতো। মানে বাইরে কোনো কাজ করিনি, শুধু তারই কাজ করছি।
হুম।
এখন এই যে বাইরে বাইরে কাজ করি বা এখন কম কাজ করে, এর ওর সবার মিলে জিলে কাজ করি আর কি।
একবার শুরুটা কিভাবে, মানে মিডিয়াতে আসছেন কার হাত ধরে, মানে কিভাবে মিডিয়াতে কেন আসতে হলো? অন্য কিছু তো করতে পারতেন।
হ্যাঁ, মিডিয়াতে আসার আমার ছোট থেকে ইচ্ছা ছিল। আমি মনে করেন যখন ক্লাস 3-তে পড়ি তখন থেকে আমি স্কুলে মানে এটা আসান ভাইয়ের ইয়াগুলা দেখতাম, ওগুলা মনে করেন করতাম। তো আমাদের স্যার ম্যাডাম সবাই প্রশংসা করতো, না পারবা, এই থেকে মনের মধ্যে একটা ইয়ে আগ্রহ জাগছে যে না আমি পারবো। ওইখান থেকে আমার ওই আবেগ মানে ইচ্ছা ওইখান থেকে জন্ম নিছে আর কি।
লেখাপড়া কতদূর করেছেন?
ক্লাস 8 পর্যন্ত, 8-এ পরীক্ষা দিইনি, তার আগেই মানে রাগারাগি করে আব্বু মার সাথে রাগারাগি করে টাঙ্গাইল গেছিলাম, মানে শুটিং করবো এইভাবে আইছিলাম। পরে যাই হোক অনেক কষ্ট করে তার সাথে দেখা করছি, কথা হয়েছে, হওয়ার পরে আমি সফল হয়েছি, ওনারা আমার কাজে নিছে, এই আর কি।
কত বছর হচ্ছে বিয়ে করেছেন আপনি?
বিয়ে করছি 15 বছর উপরে হইব।
১৫ সংসার কেমন চলছে এখন?
বেশি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। পরিবার সবার সাথে, শ্বশুর বাড়ির সাথে সবার সাথে সম্পর্ক আছে?
এখন শ্বশুর বাড়ির সাথে মোটামুটি এখন আমার সাথে যোগাযোগ নেই, আমার ওয়াইফের সাথে যোগাযোগ আছে। জি।
শ্বশুর বাড়ির লোকজন কিছু বলে না যে তাদের মেয়েকে আপনি বিয়ে করে নিয়ে আসছেন প্রেম করে?
কথা বলে না, রাগ হয়ে আছে আর কি।
আচ্ছা, এই টেকনিকটা কি? মানে আপনি মানে দেখতেও আপনি ছোট, আমাদের প্রেমে পড়ে না মেয়েরা, আপনি কিভাবে ভাবিকে বাগায় নিয়ে আসলেন? মানে এই টেকনিকটা একটু জানতে চাই আর কি।
আসলে কি আমি এটা ভাবি কি এটা আমার আল্লাহ কপালে লিখছে, সেই জন্যই হয়েছে।
হ্যাঁ, তাই?
আমি এটা মনে করি সব আল্লাহর উপরে ছেড়ে দেয়া থাকি।
এমনি কোনো মানে কোনো কৌশল নাই, মানে এই যে উনি প্রেম করতে পারছে না, আমি করতে পারছি না, মানে এটা কোনো টেকনিক আছে কোনো?
না, এটা টেকনিক না, এটা হচ্ছে কি টেকনিকটা বলতে নিজের ভিতরে আবেগ কষ্ট একজনের দ্বারে বললে আসলে একটা মানুষ বুঝে।
হুম।
আসলে যারা যারা ভালো মানুষ তারা অবশ্যই বুঝবে, আর যারা ভালো না তারা যদি আমার বউ ভালো না হলে আজ এতদিন থাকতো না, চলে যেত। এখন ও আসলে অনেক ভালো মানুষ, এই জন্যই আছে আর কি।
কাকে পছন্দ করেন বাংলা সিনেমা, মানে এখন পর্যন্ত যারা অভিনয় করছে কার পছন্দের নায়ক নায়িকা বা কে কে আছে?
আমার সবচেয়ে বেশি পছন্দ ছিল মান্না ভাইকে, যে টাঙ্গাইলে।
তাই? আর নায়িকা হিসেবে কাকে?
নায়িকা হিসেবে শাবনূর আপা, তারপরে আরও আছে।
এখন মানে এখন তো শাবনূর তো আরো অভিনয় করে না এখন তো।
না, এখন মানে বাংলা ছবি ওরকম ছবি টবি দেখার ইয়ে হয় না, দেখি না, নেশা নাই।
পরীমনিকে বলে অনেক পছন্দ করেন আপনি?
না, এটা ভুল কথা।
না, শুনলাম তো আমি যে আপনি পরীমনিকে অনেক পছন্দ করেন, দেয়ালে ছবি টাঙায় রাখেন তার।
হ্যাঁ, এটা পুরাটাই ভুয়া।
তাই?
জি।
ভাল লাগে না তাকে?
হ্যাঁ, না আমার কাছে তারিয়া দেখি না, আগে ভালো লাগতো, এখন দেখি না। আমি তো বিয়ে শাদী করছি না।
এখন ভাল লাগে না? মানে বিয়ে হয়ে যাওয়ার পর আর ভাল লাগে না?
না,
যদি মনে করেন পরীমনি আপনাকে প্রপোজ করলো, তাহলে আপনার অনুভূতিটা বলুন।
প্রপোজ করলে মনে করেন যে বিয়াটা করুম, সমস্যা কি? ওই দিক দিয়ে বিয়া করলে তো বুঝেন না, না তেল দিম আর ঘুমাম, বউটা পালতে ব্যাপারই না তখন।
<laughs> তাই?
হ্যাঁ,
ভাবি ভাবি কি মানে কিছু বলবে না?
সেটা পরেরটা পরে দেখা যাবে না।
তাই?
হ্যাঁ,
খুব ভাল লাগে এমনিতে পরীমনির খুব ভাল লাগে, তাই না?
পরিমাণ ওইরকম এখন
আচ্ছা, মূল কথা যে ছবি করার খুব ইচ্ছা নাকি? মানে ছবি টবি করার কোনো অভিনয় করার ইচ্ছা আছে ছবিতে?
ছবি টবি আল্লাহ যদি কপালে লেখা থাকে তো হবে, আশা আছে যদি হয়।
তাই?